ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হং চিনি মিলে করাত শাক চিনি ঘাড় মটকবো চিক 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 করাত।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
বল বেটা।
আমার ছেলের ভূতে ধরেছে বাবা।
তা বাবা আমি যাবো, চ।
তা চলুন বাবা,
চ বেটা, যাচ্ছি চ।
চলুন।
শাক চিনি ঘাড় মটকবি। কি হয়েছে? তুই কোথা থেকে এসেছিস? ছাড়বি ওকে? কেন?
ছাড়বো না, আমার সর্বনাশ চাই।
চা মনটা করাত। ছাড়বি না ভূত? তোকে কি ভূতে ধরেছে?
বলবো না,
তুই কি চাস?
সর্বনাশ চাই।
কিসের সর্বনাশ?
আমাকে যে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে সেকে
তোকে ছাড়বি না কি করবি?
ছাড়বো না।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান?
ছাড়বি না?
হ্যাঁ,
আং মান।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান?